সুখবর, সুখবর, সুখবর! ঢাকা বোর্ডের জন্য আবারও একটি নতুন সুখবর রয়েছে। তোমরা যারা 23-24 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে বর্তমানে রয়েছে, তোমাদের জন্য দারুণ একটি সুখবর দিয়েছে ঢাকা বোর্ড। তোমরা চাইলে এখন তোমাদের কলেজ পরিবর্তন করতে পারবে। কলেজ পরিবর্তন করার জন্য কি কি করতে হবে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে সকল কিছু তথ্য শেয়ার করবো। রিয়াল স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট পৌঁছে যাবে তোমাদের কাছে। আর যদি তুমি পুরাতন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করার জন্য তোমাকে অবশ্যই ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। So hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, তোমরা দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড 2023-24 শিক্ষাবর্ষে বিজ্ঞপ্তি একটি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে তোমরা চাইলে শিওর হওয়ার জন্য ডাউনলোড করে নিতে পারবে। আর ডাউনলোড করার জন্য তোমাকে অবশ্যই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ হাতের রাইট সাইডে তোমরা দেখতে পাচ্ছ নোটিশটি রয়েছে। চাইলে তুমি এটি নোটিশটি ডাউনলোড করে নিতে পারো। আমি আমার ডাউনলোড করে নিয়েছি এবং আমি এখন তোমাদের পড়ে শোনাবো এবং পরবর্তী যে কার্যক্রমগুলো রয়েছে বা প্রক্রিয়া বা প্রসেসগুলো রয়েছে আমি তোমাদের ধীরে ধীরে সেই প্রসেসগুলো সুন্দর করে বুঝিয়ে দেবো, যাতে করে তুমি তোমার ট্রান্সফারটি অর্থাৎ কলেজ ট্রান্সফারটি সাকসেসফুলি নিতে পারো ডিয়ার স্টুডেন্ট। তাহলে চলো আমরা নোটিশটি একটু পড়ে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, নোটিশে আসার পর তোমরা দেখতে পাচ্ছ নোটিশটি আমি জুম করে নিচ্ছি যাতে তোমরা সুন্দরভাবে বুঝতে পারো বিষয়টি। সো নোটিশটি প্রকাশ করা হয়েছে গতকাল অর্থাৎ 27 তারিখে প্রকাশ করা হয়েছে। সো নোটিশে বলা রয়েছে 2023-24 শিক্ষাবর্ষ অর্থাৎ যারা বর্তমানে দ্বাদশ শ্রেণীতে রয়েছে তারা চাইলে এখন টিসি নিতে পারবে। সো টিসি নেওয়ার জন্য কবে থেকে আবেদন করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে এবং কি কি করতে হবে সকল তথ্য তোমরা কিন্তু জানতে পারবে। সো আবেদনের তারিখ হচ্ছে আগামী মাস থেকে অর্থাৎ 1 তারিখ থেকে, অর্থাৎ এইটা আজকে 28 তারিখ, তার মানে ফেব্রুয়ারি মাস শেষ, তার মানে আমাদের মার্চ মাস শুরু হচ্ছে, তাহলে আগামী 1 তারিখ থেকে শুরু হবে এবং 15 তারিখ পর্যন্ত চলমান থাকবে। তার মানে তোমাদের হাতে 15 দিনের মতো সময় রয়েছে। এই 15 দিনের ভিতর তোমাকে কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করতে হবে। সো কিভাবে আবেদন করবে, আবেদন প্রক্রিয়াগুলো আমি এখন তোমাদের ধীরে ধীরে দেখিয়ে দিব ডিয়ার স্টুডেন্ট। বলা হয়েছে উল্লেখযোগ্য অনলাইনে কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডের কোনো যোগাযোগের প্রয়োজন নেই। তার মানে সকল কার্যক্রম তোমাকে অনলাইনেই করতে হবে, তার জন্য বোর্ডে কোনো যোগাযোগের প্রয়োজন নেই। তার মানে তোমাকে কোনো কিছু করতে হবে না, তুমি শুধু অনলাইনে কার্যক্রম করবে এবং অনলাইনে তোমাকে ফলাফল দেওয়া হবে এবং অনলাইনের ভিত্তিতেই তুমি তোমার কলেজ ট্রান্সফার করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। এরপর নোটিশ আর কোনো কিছু বলা নেই, তার মানে আমরা বুঝতে পারলাম নোটিশটি এতটুকুই রয়েছে, শুধু ডেটটুকু জানিয়ে দিয়েছে, আর বাকি অংশটুকু তোমাকে এখন প্রসেস বাই প্রসেস আমি তোমাদের দেখিয়ে দিব। তাহলে চলো আমরা এখন প্রসেসটা একটু দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, আবারও চলে আসলাম আমাদের ঢাকা বোর্ডের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার লিঙ্কটি তোমাদের দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। সো এখন কথা হচ্ছে তুমি কোথা থেকে আবেদন করবে। ওয়েবসাইটে তো এখন এরকম দেখা যাচ্ছে, তাই না? সো ওয়েবসাইটে আসার পর তোমাকে হাতের বাম সাইডে অর্থাৎ লেফট সাইডে তোমাকে খুঁজতে হবে ইটিসি। তুমি দেখতে পাচ্ছ এখানে ইটিসি লেখা রয়েছে, এই ইটিসিতে তুমি ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে আরও একটি সুন্দর ওয়েব পেজ চলে আসবে। এই ওয়েব পেজে অনেক কিছু লেখা রয়েছে ব্লু কালার দিয়ে। এখানে বলা রয়েছে শিক্ষার্থী কর্তৃক টিসি ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। তার মানে একটা ফর্ম থাকবে, সেই ফর্মটি তোমাকে সঠিকভাবে পূর্ণ করতে হবে।
সেই ফর্মটি আবার কোথায় যাবে? তোমার প্রথম কলেজে যাবে। প্রথম কলেজ যদি চেক করে অর্থাৎ অনুমতি দেয় তাহলে দ্বিতীয় কলেজ যাবে। দ্বিতীয় কলেজ অনুমতি দিলে এটা সেটা বোর্ডের কাছে যাবে। বোর্ড অনুমোদন দিলে তারপরে তোমার কাছে একটা SMS আসবে, ঠিক আছে? আর এটার জন্য তোমাকে এইটুকু অংশ তোমাকে পড়ে নিতে হবে ডিয়ার স্টুডেন্ট। আর টাকা তোমাকে সোনালী সেবার মাধ্যমে তোমাকে কি করতে হবে, পেমেন্ট করতে হবে। বাকি অংশটুকু তোমরা অবশ্যই জানো কিভাবে কি করতে হয়, এটা তোমাকে আর বলে দিলাম না, তোমরা এইটুকু অংশ পড়ে নিও। আর এতটুকু অংশ এখন আমি তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দেবো। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ এখানে চার ধরনের বাটন রয়েছে। এই বাটনের চারটি বাটনের চারটি কাজ রয়েছে। এই চারটি বাটনের কাজগুলো কী কী আমি তোমাদের এখন বলে দিই। রিকভারি সিকিউরিটি কোড, অর্থাৎ তোমার যদি কোড কোনোভাবে ভুল হয়ে যায় বা পাসওয়ার্ড কোনোভাবে ভুল হয়ে যায় তাহলে তুমি এখানে এই বাটনে ক্লিক করে তোমার পাসওয়ার্ডটি তুমি রিকভারি করতে পারবে। তার জন্য তোমাকে কিছু ডকুমেন্ট অর্থাৎ ডাটা এন্ট্রি করতে হবে, সেটা হচ্ছে ক্লাস টিসি ক্লাস এন্ট্রি করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার এবং বোর্ড নাম্বার এবং হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করলে তোমার কোডটি পুনরুদ্ধার হয়ে যাবে। আশা করি তোমরা এতটুকু অংশ বুঝতে পেরেছো। তারপরে হচ্ছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অর্থাৎ তুমি যখন আবেদন করবে আবেদনটা কতদূর প্রক্রিয়া রয়েছে বা কতদূর চলমান রয়েছে বা কতটুকু আপডেট হয়েছে বা সেটা আমি বুঝবো কিভাবে, সেটা বোঝার জন্য তোমাকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাকে অবশ্যই আবার কিছু ডাটা দিতে হবে, সেটা হচ্ছে টিসি, তুমি কোন ক্লাসে টিসি নিতে চাচ্ছ, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড নাম্বার এবং হচ্ছে সিকিউরিটি কোড দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। তাহলে তোমাকে তারা দেখিয়ে দিবে যে তোমার আবেদনটি কতদূর রয়েছে বা কতদূর চলমান রয়েছে। মানে এটা হচ্ছে ট্র্যাকিং করতে পারবে তুমি, তোমার আবেদনটি তুমি ট্র্যাকিং করতে পারবে। যেমন কুরিয়ার সার্ভিসে আমরা ট্র্যাকিং করি, ঠিক তেমনই তোমার আবেদনটি তুমি ট্র্যাকিংয়ের মাধ্যমে করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। আশা করি এই দুটি বাটনের কাজ তোমরা সঠিকভাবে বুঝতে পেরেছ। এবার চলো, এটা রয়েছে ক্লাস 11। সো যেহেতু এটা 11-এর না, এই জন্য তোমার এই কাজটা করতে হবে না, তোমাকে কাজ করতে হবে ক্লাস 12। অর্থাৎ তুমি কিভাবে সিট দেখবে, সিট না দেখলে তো তুমি ক্লাস আর ট্রান্সফার নিতে পারবে না, তাই না? অর্থাৎ কোন কলেজে কতটুকু সিট রয়েছে, সায়েন্সে, আর্টসে, কমার্সে কতটুকু সিট রয়েছে আমি কিভাবে দেখব, এটা দেখার জন্য তোমাকে এই যে 11 বাটন না 12 বাটনে তোমাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমার সামনে সুন্দর একটি পেজ আসবে। এখানেই তুমি দেখতে পাবা যে কোন কলেজে কতটুকু জিপিএ লাগবে, কতটুকু সিট রয়েছে, কতটুকু মার্ক প্রয়োজন হবে, এখানে তুমি সকল তথ্য দেখতে পাবে এবং কোন কলেজ বাংলা ভার্সন না ইংলিশ ভার্সন সকল তথ্য তুমি এখান থেকে দেখতে পারবে। তোমার যদি তোমার জিপিএ কম থাকে তাহলে তুমি সেই কলেজে আবেদন করবে না, আর যদি তোমার জিপিএ ঠিক থাকে তাহলে তুমি সেই কলেজে আবেদন করলে তোমার আবেদনটি সাকসেসফুলি হয়ে যাবে। সো এখানে তুমি দেখতে পাচ্ছ অনেকগুলো কলেজের নাম লেখা রয়েছে, 1 2 3 4 করে লেখা রয়েছে, ঠিক আছে। এখানে সার্চ অপশন রয়েছে, তুমি চাইলে সার্চ অপশনে গিয়ে সার্চ করে তোমার কলেজের নামটি দিতে পারো, অথবা ইএন নাম্বার খুঁজেও তুমি কিন্তু তোমার কলেজের নামটি দিতে পারো। সো আমি এখানে একটা কলেজের নাম পড়ছি, তাহলে এটাই বুঝতে পারবা, ঠিক আছে। দেখো ডুমেনি হায়ার সেকেন্ডারি স্কুল, ঠিক আছে, এটা একটা কলেজ। সো এটা রয়েছে ঢাকা জেলা, তারপরে রয়েছে এখানে বাংলা ভার্সন। এটা যে মেইন জিপিএ অর্থাৎ 1 পয়েন্ট জিপিএ হলেই তুমি চান্স পাবা বা অর্থাৎ আবেদন করতে পারবা। এবং টোটাল সিট রয়েছে 50টি, টোটাল স্টুডেন্ট রয়েছে 1, অর্থাৎ অ্যাভেলেবেল সিট রয়েছে হচ্ছে আমার 49টি, তার মানে টোটাল সিট রয়েছে 50টি এবং একজন স্টুডেন্ট রয়েছে এবং হচ্ছে অ্যাভেলেবেল সিট অর্থাৎ তোমার ফাঁকা সিট রয়েছে হচ্ছে 49টি। তার মানে এখানে আবেদন করলে তোমার আবেদনটি সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ এখানে সিট সংখ্যা অনেকটা বেশি ফাঁকা রয়েছে। তারপরে দ্বিতীয়টাতে রয়েছে দেখো 91 জন ফাঁকা রয়েছে, অর্থাৎ টোটাল সিট ছিল 100 জন, 9 জন আছে এবং 91টা ফাঁকা রয়েছে। তার মানে তুমি আবেদন করলে কিন্তু এখানে সাকসেসফুলি তুমি আবেদন করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, এইভাবে তোমাকে বুঝতে হবে যে কোন কলেজে কতটা সিট রয়েছে এবং কীভাবে আবেদন করলে তুমি সাকসেস হতে পারবে এবং তোমার আবেদনের জন্য কতটুকু পয়েন্ট প্রয়োজন হতে পারে। যেমন দেখো আরেকটি কলেজ রয়েছে, এখানে 4 পয়েন্ট লাগবে, তার মানে তুমি যখন আবেদন করবে তোমার অবশ্যই 4 পয়েন্ট থাকতে হবে। তোমার যদি 4 পয়েন্টের নিচে থাকে তাহলে তুমি আবেদন করলেও এখানে কিন্তু হবে না, তার মানে তোমাকে এখানে রিজেক্ট করে দিবে। তারপর এখানে 150 সিট রয়েছে, 150 সিটের ভিতর 49 জন স্টুডেন্ট রয়েছে ওই কলেজে আর 101 জন স্টুডেন্ট ফাঁকা রয়েছে। তার মানে তুমি এখানে চান্স পেতে পারো, কারণ এখানে সিটের সংখ্যা অনেক বেশি রয়েছে, কিন্তু তোমার জিপিএ অবশ্যই 4 থাকতে হবে, তার উপরে থাকলে ভালো, আর নিচে থাকলে কিন্তু তুমি আবেদন করলেও সেটা রিজেক্ট হয়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা এতটুকু অংশ বুঝতে পেরেছো। তোমার যতগুলো কলেজ রয়েছে তুমি এখান থেকে 1 2 3 4 করে নেক্সট নেক্সট করে যেতে পারবা এবং তোমার কলেজটা না আসা পর্যন্ত তুমি এখানে সার্চ করে সেটা খুঁজে নিতে পারবা। আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে সিট সংখ্যা দেখবা, কিভাবে জিপিএ দেখবা, কিভাবে টোটাল স্টুডেন্ট দেখবা, কিভাবে ফাঁকা সিট দেখতে হয় সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা আবার পূর্ব এরিয়াতে ফিরে যাই। সো ডিয়ার স্টুডেন্ট, এই চারটি বাটনের কাজ কিন্তু আমরা করে দিলাম। এবার আমরা ফর্মটি পূরণ করব যে কিভাবে আবেদন করব, আবেদন করলে যেন আমরা সাকসেসফুলি সেটা করে নিতে পারি। আমার এই জন্য তোমাকে বলবো অবশ্যই জিপিএ দেখবা যে কোন কলেজে কতটুকু জিপিএ লাগে, সিট ফাঁকা আছে কিনা, তারপরে তুমি সঠিকভাবে আবেদন করবে ওই কলেজে। অবশ্যই জিপিএ দেখতে হবে, না হলে তুমি চান্স পাবে না। তারপর এখানে দেখতে পাচ্ছ ইনফরমেশন, এই ইনফরমেশনগুলো তোমাকে এখন পূরণ করে দিতে হবে। এটাই হচ্ছে একটা ফর্ম। সো এই ফর্মে রয়েছে প্রথমে হচ্ছে তুমি 12-এর, অর্থাৎ যেহেতু 12 ক্লাসে অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে তুমি টিসি নিতে যাচ্ছ, এই জন্য দ্বাদশ শ্রেণীর ক্লাস তোমাকে এখানে দিতে হবে। পাসিং ইয়ার অর্থাৎ এসএসসি তুমি কত সালে দিয়েছিলে সেই এসএসসি পাসিং ইয়ারটা দিবা, রেজিস্ট্রেশন নাম্বার কত ছিল এবং রোল নাম্বার কত ছিল সেটা এখান থেকে তোমাকে ফুলফিল করে দিতে হবে। আশা করি তুমি এতটুকু অংশ বুঝতে পেরেছ। তারপরে রয়েছে স্টুডেন্ট নেম, তোমার নাম এখানে সঠিকভাবে দিতে হবে, অর্থাৎ তোমার সার্টিফিকেটে যেটা রয়েছে জিএসসিতে বা এসএসসিতে সেটা এখানে দিতে হবে। ফাদার্স নেম রয়েছে, তোমার ফাদার্স নেম কী রয়েছে এটা দিতে হবে, মাদার্স নেম। তারপর হচ্ছে একটা সচ্ছল মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারে ফোন করলে বা SMS পাঠালে তাড়াতাড়ি যেন তুমি সঠিকভাবে সেটা দেখতে পাও এবং পরবর্তী যে পদক্ষেপ রয়েছে সেটা যেন তুমি নিতে পারো। এই জন্য অবশ্যই একটা সচল মোবাইল নাম্বার দিতে হবে। এমন মোবাইল নাম্বার দিও না যেটাতে SMS গেলেও তুমি বুঝতে পারো না, অথবা অন্য কারো ফোন নাম্বার দিয়েছো যে SMS গেছে কিন্তু তোমাকে জানায়নি। সো একটা পার্সোনাল ফোন নাম্বার দিবা যেটা করে তোমার কাছে সবসময় সেটা থাকবে। তারপর হচ্ছে কারেন্ট ইনস্টিটিউট, অর্থাৎ বর্তমান প্রতিষ্ঠানের নাম তোমাকে এখানে দিতে হবে, অর্থাৎ তুমি এখানে পড়াশোনা করছো। তারপর হচ্ছে গ্রুপ, তুমি যে গ্রুপে রয়েছো, মিডিয়াম অর্থাৎ কোন মাধ্যমে তুমি পড়াশোনা করছো, বাংলা না ইংলিশ। তারপর হচ্ছে সাবজেক্ট কোড, অর্থাৎ তুমি যেই যেই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছো সেই বিষয়গুলোর সাবজেক্ট কোড এখানে সুন্দর করে লিখে দিতে হবে তোমাকে, তাহলে তুমি বুঝতে পারবে যে এটা ফুলফিল হয়ে গেছে। সো এতটুকু অংশ আশা করি বুঝতে পেরেছো। বাকি অংশটুকু রয়েছে, মেন অংশটুকু হচ্ছে টিসি ইনস্টিটিউট, অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠানে যেতে চাচ্ছ সেই প্রতিষ্ঠানের নাম এখানে দিতে হবে, অর্থাৎ নতুন কলেজের নামটা এখানে দিতে হবে। তারপর হচ্ছে শিফট, তুমি কোন শিফটে পড়াশোনা করতে চাচ্ছ। অনেক কলেজে শিফট থাকে, যেমন বিকাল শিফট রয়েছে, মর্নিং শিফট রয়েছে, ডে শিফট রয়েছে, নাইট শিফট রয়েছে। সো তোমরা এখানে শিফট দিতে পারবা এবং শিফট দিলে তোমাদের বাকি কাজগুলো হয়ে যাবে।
দেন এখানে রয়েছে কসেস অফ টিসি, টিসির কী কারণে তুমি নিতে চাচ্ছ এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। তোমার পিতামাতা বদলির কারণে অনেকে টিসি নিতে পারে, বাসস্থান পরিবর্তনের জন্য অনেকে টিসি নিতে পারে, যাতায়াতের সমস্যার জন্য টিসি নিতে পারে, অথবা আর্থিক অসচ্ছলতার জন্য টিসি নিতে পারে। সো তোমার যে বিষয়টা সেটা তুমি এখান থেকে ক্লিক করে দিবা, তার মানে টিক চিহ্ন দিয়ে দিবা, ঠিক আছে? টিক চিহ্ন দিলেই যেটা হয়ে যাবে। তারপরে রয়েছে এখানে submit application. So submit application করে দিলেই সেটা সাবমিট হয়ে যাবে এবং এটা তোমার প্রথম কলেজে চলে যাবে। কলেজে যাওয়ার পর তারা কি করবে, অ্যাকসেপ্ট করবে, যদি ভালো হয় অর্থাৎ তারা অ্যাকসেপ্ট করবে, যদি অনুমোদন দেয় তাহলে অ্যাকসেপ্ট। আর তারপর এটা চলে যাবে হচ্ছে দ্বিতীয় কলেজে। দ্বিতীয় কলেজে যদি তোমাকে নিতে চায়, অর্থাৎ দ্বিতীয় কলেজের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে বা শর্তগুলো রয়েছে তুমি যদি পূরণ করতে পারো তাহলে তোমাকে নিবে, অর্থাৎ অ্যাকসেপ্ট করবে। তারপরে তারা এটা পাঠিয়ে দেবে কি বোর্ডের কাছে। এই জন্য এখানে বলেছে SMS পাবা, ঠিক আছে? SMS পাবা, তারপরে তোমাকে সোনালী ব্যাংকে গিয়ে টাকা পেমেন্ট করে দিতে হবে এবং সেগুলো তোমার কাছে অবশ্যই রেখে দিতে হবে। এগুলো কিন্তু ডাউনলোড করে রাখবা, কারণ যখন তুমি নতুন কলেজে ভর্তি হতে যাবা তখন কিন্তু তোমার কাছে এগুলোর প্রয়োজন হতে পারে। তারপর নতুন কলেজে যখন টিসি সাকসেসফুল হবে তারপরে তোমাকে কিভাবে ভর্তি হতে হবে এটা নিয়ে ভিডিও রয়েছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখে নিতে পারো, অথবা আমি এখানে বলে দিচ্ছি শর্টকাটে, তাহলে বুঝতে হবে নতুন কলেজে নতুন করে ভর্তি হতে হবে আবার তোমাকে, তারপরে ভর্তি হতে যত টাকা লেগেছিল প্রথম পর্যায়ে ঠিক তত টাকায় তোমাকে নতুন কলেজে আবার দিতে হবে এবং তুমি যেই মাস থেকে যে কলেজে যাবে সেই মাস থেকে তোমার বেতন চালু হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পেরেছো। এবং পুরাতন কলেজে তুমি যত মাস থাকবা ঠিক তত মাসের টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, বাকি মাসগুলোর টাকা তোমাকে পেমেন্ট করতে হবে না। সো আশা করি বুঝতে পেরেছো এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার মেনশন করে দাও যারা এখনও টিসি নিতে পারেনি দ্বাদশ শ্রেণীর জন্য, তারা যেন নিতে পারে এবং তারাও যেন উপকৃত হতে পারে তোমাদের মাধ্যমে এবং আমিও যেন তোমাদের মাধ্যমে উপকৃত হতে পারি। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও কোনো ধরনের আপডেট নিয়ে আবারও দেখা হবে খুব শীঘ্রই। Thank you very much.